নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল বুধবার, রান্নাঘর থেকে ব্লগটাকে শুরু করছি। তো মেয়ের আজকে টিফিনে হচ্ছে আপ্পে। তো এই যে সেগুলো রেডি করে নিচ্ছি। তো ও রেডি হচ্ছে এখন, এই টিফিনটা হয়ে গেলে হয়ে যাবে। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি, আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি একটু এগিয়ে গেছিলাম, চলুন পিছিয়ে গিয়ে আপনাদের সাথে আপ্পের রেসিপিটা শেয়ার করে দিই। তো সেই সেম ব্যাটার, ধোসা ইডলির যে ব্যাটার সেই একই চাল আর ডালটাকে আমি কালকে রাত্রেবেলায় বেটে রেখে নিয়েছিলাম। সেই ব্যাটারটার মধ্যে এখন কিছু সবজি অ্যাড করছি, যেমন গ্রেট করে রাখা গাজর আর কুচিয়ে রাখা ক্যাপসিকাম, বিনস। তবে এখানে পেঁয়াজ দেওয়া যেত, কিন্তু যেহেতু মা খাবেন সে কারণে আমি আর পেঁয়াজটা অ্যাড করিনি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটুখানি সম্বর মশলা। এদিকে আপ্পের প্যানটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটুখানি অয়েলও ব্রাশ করেছিলাম। এখন ওপর থেকে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, চাপা দিয়ে দেবো যাতে সবজিগুলো সেদ্ধ হয়। যখন দেখবো ওপরটা হয়ে এসেছে তখন আবার একটুখানি ওপরটায় অয়েল ব্রাশ করে নিয়ে উল্টে দেবো। তো আমার আপ্পেগুলো রেডি হয়ে গেছে। মেয়ের লাঞ্চ বক্সটা রেডি করে দিই। আর আজকে কোনো চাটনি বানাতে পারিনি, এর সাথে নারকেল বা বাদামের চাটনি বানালে ভালো হতো, কিন্তু আজকে মেয়েকে সস দিয়ে দিয়ে দেবো। তো এই যে এখানে সস দিয়ে দিয়েছি, ও টিফিনটা রেডি করে দিলাম, ও রেডি হয়ে গেছে। চলুন ও স্কুলে চলে যাক, তারপরে আমি আমার বাকি কাজগুলো সেরে নেব। মেয়েকে স্কুলে দিয়ে ওর বাবা তো চলেও এসেছে, এখন স্নানে গেছে। তো মাঝখানে আমার আর কিছুই তোলা হয়নি। এদিকে ফেরার পথে নিয়ে এসেছে একখানা তাল, আজকে আর বানাবো না। আর এদিকে বরমশাইয়ের টিফিনটা এপাশে বসিয়েছি। আর রান্না আমার মোটামুটি হয়ে গেছে, শুধুমাত্র ঢ্যাঁড়সের চাটনিটা বসিয়েছি, এটা হলেই হয়ে যাবে। আর রান্না কি হয়েছে একবার বলে দিই। এখানে মুসুর ডাল হয়েছে, আর লাউ দিয়ে আলু দিয়ে পোস্ত হয়েছে, আর ভাতটা হয়ে গেছে। এখন ঘড়িতে হয়ে গেছে 11:35। আজকে তো আমার এতক্ষণে সব কাজ মিটলো, মোটামুটি ঘর সব গোছানো হয়ে গেছে। অন্যান্য দিন তাড়াতাড়ি তো স্নান হয়ে যায়, কিন্তু আজকে হয়নি, কারণ টুকটাক কিছু কাজ বাকি ছিল, সেগুলো করলাম। যেমন এই যে অনেকগুলো ধুয়েছি।
আর আজকে রোদ্দুরটা ভালো উঠেছে বলে এখানে আচারগুলো রোদে দিয়েছি। এটা হলো সেই পুদিনার আচার, তেল ভর্তি। আর এটা হলো লঙ্কার আচার। এটা যদি আমার জেঠিমার হাতের, আর এটা তো কিছুটা আমার দিদি দিয়েছিল আর কিছুটা আমি বানিয়েছি। স্নান টান সেরে আগে কালকের যে ভিডিওটা আপলোড হতে বসালাম, যেটা আজকে আমি পোস্ট করব, তো সেই সব কাজগুলো কমপ্লিট করে তারপরে আবার বললাম যে না, ক্যামেরাটা এবার হাতে ধরি আবার। আর মা এখন শুয়ে আছেন, মায়ের তো আজকে একটু তাড়াতাড়ি স্নান হয়ে গেছে। আজকে মাকে বললাম আগেই স্নান করে নিন, কারণ আজকে জানি আমার দেরি হবে, সে কারণে মা স্নান করে পুজো দিয়ে দিয়েছিলেন, তারপরে আমার এই এক্ষুনি স্নান হবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে হয়ে গেছে 5:30। দুপুরবেলা যে খুব ঘুমিয়েছি সেটাও বলবো না, আবার যে ঘুমাইনি সেটাও বলবো না, কারণ মেয়ে তো স্কুল থেকে ফিরলেও 3:30, তারপরে খেলো, খেয়ে দিয়ে শুতে শুতেই 4টে। তো 5টার সময় আবার উঠেছি, মাকে উঠে চা বানিয়ে দিয়েছি, এখন গরম গরম রুটিগুলো বানিয়ে দিচ্ছি, মাকে খেতে দিয়ে দেবো, তারপরে সন্ধে টন্ধে দিতে হবে, তারপরে তো কর্তামশাই অফিস থেকে আসলে তাকে টিফিন দিতে হবে, চা বানাতে হবে, এই তো চলতেই থাকলো। তো আজকে আর আমাদের রুটিগুলো বানাইনি, আমাদের রুটিগুলো পরেই বানাবো গরম গরম। এখন মাকে শুধু খাবারটা দিয়ে দিই। এখন ঘড়িতে হয়ে গেছে 9:30, ডিনার নিয়ে বসে পড়েছি। তো চলুন ডিনারটা সেরে নিই। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.